নতুন ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি নবমীর দিন সন্ধ্যাবেলায় চলে গেছিলাম বদরতলা শক্তি সংঘ ক্লাবে, যেখানে 2025 সালের নতুন থিম হচ্ছিল রাজস্থানের হাওয়া মহল। সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই হচ্ছে রাজস্থানের হাওয়া মহল, আপনারা দেখতে পাচ্ছেন। এর ওপরে নানা রকম লাইটিং পড়ছে বলে আরও সুন্দর লাগছে প্যান্ডেলটাকে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমার তো ভালো লেগেছে, দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল রাজস্থানের হাওয়া মহল। এবং এরপর আপনাদেরকে নিয়ে চলে যাব পূজা মণ্ডপের দিকে। এই হলো পূজা মণ্ডপ, যেখানে সোলার কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে খুব সুন্দর করে সাজিয়েছে। এই মণ্ডপ থেকে দেখার জন্য নানা জায়গা থেকে লোক এসেছে এবং থিমটা খুব সুন্দর হয়েছে। উপরের দিকে ঝাড় লণ্ঠন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে প্রেস করে অল বাটনটিকে প্রেস করে দেবেন যাতে।